সকাল এখন বাজে হচ্ছে কটা?
6:05 সকাল বাজে এখন 6:05।
6টা। এখন বাজে হচ্ছে 4টে 5-10 হবে, ঠিক আছে। আমরা এখন বেরাচ্ছি, আমি আর রমেনদা আর একজন আছে, বেরিয়ে কথা বলছি। চলো, সবার ঘুম ঘুম চোখ সবারই।
Good morning. হ্যাঁ,
হ্যাঁ, ও কি ওয়েদার মাইরি, শুধু ওরা রয়েছে আর আমরা রয়েছি, সাথে সাথে পাখিরা হালকা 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 ডাকছে আর ঝিঝি পোকার ডাক। কি রমেনদা?
আর হালকা একটা ঠান্ডা ব্যাপারও রয়েছে।
হ্যাঁ, রহস্যজনক একদম, মানে ওয়েদার। আমরা আজকে যাচ্ছি হচ্ছে লালমাটির দেশের পথে। কোথায় রমেনদা বলে দাও।
এটা হচ্ছে পুরুলিয়ার বারান্তি।
হ্যাঁ
বারান্তি থেকেও 3 কিলোমিটার একটু ভেতর দিকে একটা ছিমছাম একদম গ্রাম্য পরিবেশে একটা হোমস্টে, একটা রিসোর্ট টাইপের, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দেখো একদম সকালবেলা কেমনটা লাগে দেখতে পাচ্ছ? 4:30 বাজে, 4:30-এর দৃশ্যটা। মানে ঢুকে গেছি আমরা হাওড়া, এই হাওড়া আইকনিক হাওড়া ব্রিজ। ট্রেনে উঠে গেছি কাকা, এখানে সব কাকারা রয়েছে, এই দুই কাকা। আর এখন ডিম ছোলা হচ্ছে, ঠিক আছে। এটা কিসের ডিম ভাই?
এটা আমার তো না মোটামুটি এটুকু শিওর, কার ডিম জানি
সৌভিকের ডিম।
ছবি কেটে।
সৌভিক আর কার ডিম গো এটা?
হ্যাঁ, আমি বিতর্কিত তো নেই।
সৌভিক আর কে? আরে বিতর্কিত থাকতেই হবে তোমাকে, এই ভিডিওটা সবাই দেখছে, সৌভিকও দেখছে কিন্তু, ঠিক আছে।
না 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 না,
দেখো ডিম কিভাবে ছাড়াতে হয় বাচ্চার থেকে শিখে নাও। মালটা কেমন করে ছাড়াচ্ছে, ওরম করে কেউ ছাড়ায় না।
আরে এটা শুকিয়ে গেছে,
বাচ্চার মুখটা দিন দিন বড় হয়ে যাচ্ছে, আর মুখটা দেখে ওই ফেসবুকের ভাইরাল হওয়া ছবিটার কথা মনে পড়ে যায়, তাই না? হ্যাঁ, একই রকম না দেখতে?
হ্যাঁ, আর হঠাৎ করে আমার একটা কথা মনে পড়ে গেল, শকুন্তলা কালীবাড়িতে তোমার পোস্টটা, শকুন্তলা কালীবাড়িতে
হ্যাঁ রে বাহ, শকুন্তলা কালীবাড়িতে বাচ্চা না থাকলে আমি মরে যেতাম। জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো
এটা কিন্তু ঠিক। এটার জন্য আমার ওপর কৃতজ্ঞ থাকা উচিত,
আমায় কিভাবে প্রোটেক্ট করে নিয়ে গেছে, ঠিক আছে। যা অবস্থা।
এটার জন্য ওর আমার কৃতজ্ঞ থাকা উচিত।
হ্যাঁ তাড়াতাড়ি ডিমটা ছোলো এবারে, ঠিক আছে, খেতে হবে।
রমেশ
আজকালকার ডিমের ভিতরের যে অংশটা মানে কুসুমটা হলুদ হয় না, কালো টাইপের হয়। কেন কালো টাইপের হয় ভাই? কেন হয় ভাই কালো টাইপের?
নো কমেন্ট।
তুই বলো তো কেন হয়? ডিমটা পাড়ার সময় কি হয়েছিল?
ডিমের কলঙ্ক, ডিমের কলঙ্ক লেগেছে, মানে যে বর
হ্যাঁ, কলঙ্ক না? হ্যাঁ,
মুরগির যে বর মোরগ, মোরগ পাল্টে গেছিল, কলঙ্কে কুসুম কালো হয়ে গেছে।
যেরকম বাচ্চা সৌভিকের মধ্যে অদল বদল হয়ে যায় বউয়ের, তাই তো? আরে ভাই লজ্জা পাচ্ছিস কেন? এই চ্যানেলে লজ্জা নেই হবে না।
সৌভিক হচ্ছে আমার মানে খুব ভালো একটি বন্ধু, যাকে আমি অনেক কিছু করা যায় সেটা দেখতে হবে, মানে অনেক কিছু হয় আমাদের সাথে।
হ্যাঁ
এবং এই জিনিসটা আজকে সৌভিক তো নেই, এটা আজকে নীলের সাথে হবে, অনেক কিছু হবে।
কিচ্ছু হবে না। এই কাকা উঠেছে ট্রেনে, আমরা এক্ষুনি বলা বলি করছিলাম, বস্তার মধ্যে সিঙ্গারা কচুরি এ সমস্ত বিক্রি করছে। আমি ভাবছি মানে এমনি নোংরা মোংরা নিয়ে যাচ্ছে, কিন্তু বোঝাই গেল না। চা ফা নিয়ে এসছে। যাই হোক, আমাদের দুই ডিরেক্টরের আলোচনা চলছে।
সামনে এই সিনেমা রয়েছে তো, তাই আলোচনা আছে। বাচ্চাটা সিনেমা করছে, ঠিক আছে। প্রযোজক হচ্ছে রমেনদা, তাই তো?
এই সিঙ্গারা চপের মধ্যে আলাদা গন্ধ আছে কিন্তু, মানে হেভি লাগে কিন্তু এই গন্ধটা। খাবে কি?
না না,
তুমি ভাবছো জিমে যেতে হচ্ছে? দেখো এই দুদিন কিন্তু যা করো খেয়ে নাও কিন্তু। যে ভদ্রলোক ট্রেডমিল আবিষ্কার করেছিল সেটা কি 42 বছর মারা গেছিল?
তাহলে তারপর কি হবে?
হ্যাঁ ঠিক ঠিক ঠিক।
কি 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 কি?
তুমি কি এখনো ভাবছো যে ভদ্রলোক ট্রেডমিল আবিষ্কার করেছিল, মানে ওই তুমি যেটার উপর হাঁটো,
সে ট্রেডমিল আবিষ্কার
হ্যাঁ,
ঠিক আছে, সে 42 বছর মারা গেছিল।
সে 42 বছর মারা গেছে।
আমরা আসানসোলে চলে এসেছি, জীবনের প্রথমবার আসানসোলে।
জীবনে প্রথমবার আসানসোল, আর এখানকার গরমটা একটু অন্যরকমই আর কি ফিল করছি।
কয়লা খনি যে গরম, মানে কয়লা তো উভালকে এখানে উঠায়, তোমরা যারা দেখছো তারা তো জানোই না, কয়লা খনি
কয়লা খনি মাফিয়ারা অনেক কিছুই আছে, অনেক।
অনেক কিছু আছে। আমরাই তো একটা মাফিয়া না, নীল মাফিয়া, বাদশা মাফিয়া, ঠিক আছে।
কলকাতার মাফিয়া, পুজোর মাফিয়া।
ও কলকাতা, ও পুজোর মাফিয়া, আমি না হয় ট্রাভেলের মাফিয়া।
না না, এইসব ভুল কথা,
এ ভুল কথা না কোনো, ঠিক কথা, ঠিক আছে। বেশি চুলকাবেন না, তাহলে
পেছন মারা যাবে।
সেকে দেবো তাহলে।
তবে একটা কথা বলবো যে আসানসোল স্টেশনে তো প্রথমবার এসেছি তো, মানে এতটা বড় স্টেশন আর এতগুলো মানে জায়গা আছে না, মানে প্রথমে অনেকটা বড়, মানে যে প্রথমবার আসবে একটু হকচকিয়ে যাবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, অনেকটা বড় জায়গা। এগুলো সব সোনা রাখা রয়েছে আপাতত এখানে, সোনার যে এগুলো তার, হ্যাঁ কালো সোনা রাখা রয়েছে।
কালো সোনা, কালো সোনা,
এই দিকের গুলোতে হিরে রাখা রয়েছে, এদিকের গুলোতে সোনা রাখা রয়েছে।
এগুলো কালো ধন,
কি কালো কি
এগুলো হচ্ছে কালো ধন, হ্যাঁ, আর এগুলো হচ্ছে সাদা ধন।
ধন, ধন না ধন।
ওই ধন ধন যা যেভাবে নেবে।
কাকা ওখানে হেগে আসলো। কাকা হেগেছো?
হ্যাঁ না দাদা, 5 টাকা যাই গিয়ে হাগার জন্য হাগিনি, টাকা চেপে রেখেছি,
হেগেছো? তাহলে
পেছন মারা যাবে।
হোটেলে গিয়ে হাঁকবো। 5 টাকা খরচা করে আমি হাঁকতে পারবো না।
তো পেটে হাগা রয়েছে বোঝাই যাচ্ছে,
আমি 5 টাকা খরচা করে দাদা হাঁকতে পারবো না।
তাহলে কি করতে পারবে?
হতে এলাম ফ্রি।
গন্ধ শুকতে গেছে, গন্ধ শুকতে গেছে।
বাদশাকে দেখার পর নীলের পক্র পরমবীর চক্র হয়ে গেছে। ধরুন এটা গুটিয়েছিল পক্র, এ হয়ে গেল পরমবীর চক্র। এই পক্র, এই পরমবীর চক্র।
তোমার ভাষার উন্মোচন দেখে আমি সন্তুষ্ট হইয়াছি।
হ্যাঁ, তার কারণ এটাই হচ্ছে কেস। এই ধরুন ছাতা, হ্যাঁ, ও তো খুব ভালো লাগছে।
ওইদিকে দেখো ভাইব্রেশন করছে। কাকা কাকা আসছে মুড়ি নিয়ে, কাকা ঝালমুড়ি নিয়ে এসছে।
মরে মরে ঝালমুড়ি, মুড়ি ঝালমুড়ি, হাই মশলা মুড়ি, মুড়ি 20 টাকা। হুতে এলাম ফ্রি। এই লজেন্স পাবে, কালো আছে, সাদা আছে, সবুজ আছে। এই লজেন্স আপনি কিনলে আপনার, যদি না কিনেন আপনার লস, যত চুষবেন তত রস। এই লজেন্স আছে কালো, নীল, সাদা, সবুজ, যা চাইবেন তাই পাবেন। তবে সাদা নীল লজেন্স আমার কাছে পাবেন না, ওটা শুধুমাত্র একটা জায়গার জন্য সংরক্ষিত। এই লজেন্স, লজেন্স,
কোথায় কোথায় বলতে হবে কোথার জন্য সংরক্ষিত সাদা নীল।
তাই বলতে গেলে গানে বাটাম, 3 দিন জেল থাকবো, দরকার নেই দাদা বলা। তারপরে গান গাইবো, কার ওই লৌহ কপাট ফের করলে পর রক্ত যাব শিকল পূজার পাশান বেদি, আমার দরকার নেই দাদা।
পতঞ্জলি। আজকে সৌভিক তো আমাদের এখানে অনুপস্থিত আছে, তাই সৌভিকের সব মানে কি বলবো রাগ অভিমান ভালোবাসা সব আমার উপর থেকে, আমার উপর দিয়ে দিচ্ছে।
সৌভিকের ওপর আর কি, যেগুলো যেগুলো থাকে।
তো এখন যার উপর যা বলছে সব আমার উপর থেকে, বুঝলে না? তো এইখানে আমাকে রাখবে না, তোমরা ইমাজিন করবে সৌভিকের মতো, এটাই বলা,
আচ্ছা, আর কিছু বলবি তুই? আর কিছু? কাকে চুমুটা খেলি বলে দে।
এটা বলা যাবে না, পেছন মারা যাবে।
অনেকক্ষণ ধরে ট্রেন দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ বলছি ট্রেনের ড্রাইভার বলছেন? আরে দাদা অনেকক্ষণ হয়ে গেল ট্রেনটা, এবার ট্রেনটা ছাড়ুন। আমরা কি বাড়ি বাড়ি যাবো না নাকি দেরি হয়ে যাচ্ছে? 5 মিনিট সময় দিলাম, ট্রেন ছাড়ুন,
মাফিয়া কেমন,
নাহলে গিয়ে কিন্তু আমি নিজেই ট্রেনটা চালাবো।
খড়দার মাফিয়া।
হ্যাঁ ট্রেন চালান, 5 মিনিট সময় দিলাম, ট্রেনটা চালান। ঠিক আছে।
এটা একজন খড়দার মাফিয়া আর একজন হচ্ছে কি যেন বলো তুমি,
ইয়ে আমাদের অঙ্গরাজ্যের
বলে দাও কোনটা অঙ্গরাজ্য।
বেহালা হচ্ছে আমাদের অঙ্গরাজ্য, সে অঙ্গরাজ্যের
বাচ্চাকে টুপি খুলে কেউ দেখেনি কোনোদিন। আচ্ছা টুপিটা খোল
আমরা দেখেছি
গিয়ে দেখাবো।
তো, এখনই খোল না,
আরে আমি তো এমনি কেটে ফেলেছি, দেখাবো।
খোল না। কি কেটেছিস তুই? কি কেটেছিস?
যেটা কাটা যায়, যেটা আমরা সবাই কাটি, কালো ধন।
কি কাটিস?
বাল কাটাও, সিল কাটার মতন বাল কাটাও।
এবারে কি হয় আমাদের
কদিন পরে কিন্তু এরকম হতে পারে, মানে এই ধরুন সব লোকই তো এখন প্রায় অ্যামাজন ফ্যামাজনের মতন লোক বাড়ি বাড়ি চলে আসে, চুল কাটার চলে আসছে। তো যারা চুল কাটে চলে আসে, ধরুন বড় বড় কোম্পানি এখন লোক পাঠাচ্ছে চুল কাটতে, কিন্তু ধরুন বড় কোম্পানি কেউ এলো না, তাদের চাকরি হয়তো চলে গেল কোনো কারণে, তারা তো চুল কাটা ছাড়বে না, তো তারা কীভাবে আসবে পাড়ায়? সিল নড়ার মতন। আমরা কি করতাম, সিল কাটাও, এবার বাল কাটাও, যার বাল লম্বা হয়েছে ছোট হয়েছে কোকড়ানো কাটাও।
আচ্ছা আমরা চলে এসেছি ডেস্টিনেশনে।
করে বসতে ইচ্ছা করে,
ঘাড় ফাড় ব্যথা হয়ে গেছে সবার। এই যে এই দাদার রিসর্ট, দাদা একটুখানি হাই করে দাও।
কোনো সমস্যা নেই, কোনো
হ্যাঁ নমস্কার।
হ্যাঁ, এটা আর একটা চ্যানেল।
আচ্ছা, আর একটা চ্যানেল।
হ্যাঁ, আর এটা হচ্ছে জামাইয়ের জন্য পাত্রী দেখা চলছে।
বিশাল গরম এখানে, বিশাল গরম। কিন্তু এখানে আসার পরে যে একটা welcome drink দিয়েছে না, ওটা খেয়ে আমাদের সবারই মনে হচ্ছে একটু 10 মিনিট বা 15
হ্যাঁ
এই ফ্রিজটা এখনো কেনা হয়নি, ফ্রিজটা বুঝলে
মিনিট চুপ করে একটু বসি।
একদম।
পরের বার আসবো 10 তারিখ নাগাদ।
সেই কারণে একটুখানি আরামে সব বসে আছি। পাশে পাখাটা দেখা, হ্যাঁ
চারদিকে ফুরফুরে হাওয়াটা বলো, তাছাড়া এমনিতে
কি কোম্পানি?
পাখাটা এই
দুটো হরিণ দেখতে পাচ্ছি, এই যে দুটো হরিণ।
আমাদের দুটো হরিণ আছে।
তোর টাকটা একটু দেখিয়ে দে, তখন থেকে বলছি দেখা, এইভাবে দেখা, এটা এইভাবে দেখা।
আর এখন চুল কাইটা হালাইছি একেবারে
হ্যাঁ এই তো দেখো।
কালো ধন, চুল একেবারে কাইটা হালাইছি। তো বর্ষাকালে কি হয়েছিল, চুল থোড়া উঠছিল।
বাল কাটাও,
থোড়া আবার কথাটা হিন্দি হয়ে গেল।
তো একটু হিন্দি মিক্স হয়ে যাইছে, কারণ অত টানা বলতে পারছে না।
আমরা এখন বেরিয়ে পড়েছি অরণ্যর এই সুন্দর দৃশ্য দেখতে, আর সামনে আমাদের বহুত বড়, হ্যাঁ
এবং খুব চড়াই অতরাই। আমি জানি না কালকের দিনটা আমাদের কাছে কি হবে, কিন্তু প্রচন্ড খিদে পেয়েছে, খেতে হবে।
এই এই দেখো একটা বাঘ মনে হচ্ছে এদিকে।
তাই তো পাচ্ছি কি দেখতে?
হ্যাঁ হ্যাঁ মনে হলো তো, শিগগির দৌড়ে লাগাও।
আমরা এখন যাচ্ছি, সেই তো বলছি আমরা বাঘ পাবো কিনা পাবো জানি না, বাঘ হয়তো আমাদের পেয়ে যেতেই পারে।
হ্যাঁ
তাই দেখছি
এই ওদিকে একটা বাঘ আছে।
বাঘ আছে, ভাল্লুক আছে, অনেক কিছুই আছে।
ভাল্লুক এখানে
এই দাদা,
না, ভাল্লুক কিন্তু এখানে জেনুইনলি আছে। ভাল্লুক জেনুইনলি,
বলছি, আমি তো বলেছি
দাদা ভাল্লুক সত্যি আছে না?
ভাল্লুক হরিণ এগুলো কিন্তু জেনুইনলি আছে, জেনুইনলি আছে।
এদিকে আছে না?
ভাল্লুকের হরিণ দেখতে পাবে, ভাল্লুক ওই দিকটায়।
কি কি আমরা দেখতে পেলাম, কি কি আমরা দেখতে পেলাম?
আমরা ডোরা কাটা কিছু দেখতে পেয়েছিলাম, কিন্তু মনে হচ্ছে সেটা ওটা অন্য কিছু হতে পারে। যাই হোক, আমরা কিন্তু পিছু ছাড়বো না, আমরা কিন্তু দেখবো ওখানে কি আছে। চলো আমাদের সাথে।
দেয়ালেরও কান আছে, এটাই তার প্রমাণ। দেখতে পাচ্ছ, ওরা কিন্তু দেয়ালে মাথা দিয়ে কান দিয়ে কিছু একটা শুনছে, এটাই তার প্রমাণ। আর ও কি করছে?
দেখো দেয়ালে কান দিয়ে আছে, দেয়ালেরও কান আছে।
ও ভাবছে। আমাদের ট্রিপের আজকে হচ্ছে সেকেন্ড দিন। আমরা এখন রয়েছি আমাদের সাবমেরিনে। আর
সাবমেরিন এটা, তাই তো? হ্যাঁ, ও সাবমেরিন বটে, যেভাবে করে যাচ্ছে রাস্তা দিয়ে, মানে এরম এরম করতে করতে ওয়েভ নিয়ে, তো সাবমেরিনই বটে।
হ্যাঁ হ্যাঁ
না, ব্যাপারটা সাবমেরিন নয়, সাবমেরিন মানে সাপের মতো এঁকে রেখে যাচ্ছে।
হ্যাঁ, ও আচ্ছা, সেটাও হতে পারে। আচ্ছা, বাহ।
ব্যাখ্যা এক এক রকমের হয়ে থাকে, তিনজনের ব্যাখ্যা তিন রকমের। দেখতে পাচ্ছ মানে ক্যামেরা নড়ছে, বুঝতে পারছো সেটা? এবার রমেনদার যে গান, স্বরচিত গান, তোমরা শুনতে পাবে আমাদের এই চ্যানেলে।
সত্যজিৎ বাবুকে একটু নমস্কার করে তার ভূতের রাজা দিল বর, যে সেই ভূতটা কেমন করে পুরুলিয়া এসে কথা বলবে যদি হয়।
হ্যাঁ হ্যাঁ
ওয়ে বাবা, ভূতের রাজা দিল বরে দিল বরে দিল বরে দিল বরে তিন বরে তিন বরে তিন বর। আয় তোরা আয় তোরা, কি নিবি কি নিবি কি নিবি? বিহারিরা পাহাড়ে যাবি পাহাড়ে যাবি পাহাড়ে যাবি, চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয় চলে আয়।
আচ্ছা, এবার স্বরচিত গানটা হোক।
একদম।
হোক।
কিসের ওপর গানটা গাইবো সেটা আমাকে একটা সাবজেক্ট বলে দাও।
এই যে আমরা ঘুরতে এসেছি, আজকে সেকেন্ড দিন চলছে
হ্যাঁ,
না না না, পুরুলিয়ার এই গ্রামের সৌন্দর্যটা সেটা আমরা
এই।
আচ্ছা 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 আচ্ছা, তাই হোক।
আচ্ছা ঠিক আছে, তাই চলো হোক।
ওই আমার ওয়ে বাবা ভালোবাসিয়া নীলি হৃদয় কারিয়া, ওয়ে বাবা, ওই আমার লাল মাটি আর সবুজ ঘাসের পুরুলিয়া, ওই আমার হৃদয় তুই নীলি কারিয়া, চলে লাল মাটি আর সবুজ পুরুলিয়া, পুরুলিয়ার ধামসা মাদল, পুরুলিয়ার ধামসা মাদল, মনে দে যায় এমনই দোল, ভালোবাসিয়া ভালোবাসিয়া। ওই আমার পুরুলিয়া, ওই আমার পুরুলিয়া, ওই পুরুলিয়ার বেটিল, আরে বলনা সাথে মিটিল, আরে তোকেও আমি দেখলাম তুই আমায় দেখলি না, মনে যে ভালোবাসলো তুই কি একেবারও সেটা বিহারীনাথ মন্দিরে গিয়ে বুঝলি না। আই বলি পুরুলিয়া, আপো আমার পুরুলিয়া, তুই কারলি একেবারে আমার মন নিয়া, ওই আমার পুরুলিয়া।
আহা, সাধু সাধু, দারুণ গান।
দাঁড়া মানে এটা চলে যা।
হ্যাঁ, এখান থেকে বাসও যাচ্ছে। যাই হোক,
এই আমি কিন্তু এই কিরকম মিনি বাস, কিন্তু মিনি বাসের থেকে ছোট।
হ্যাঁ, এখানকার বাসগুলো কত ছোট্ট ছোট্ট বাস। আর ট্রেকার যাচ্ছে, বাস যাচ্ছে।
ও রাজা, আমি হচ্ছে রাজা মশাই, এই মন্ত্রীদেরকে জিজ্ঞেস করছি,
হ্যাঁ হ্যাঁ,
এই হে মন্ত্রী মশাই, বলছি হচ্ছে নাকি চারিদিকে এত চুপচাপ, বলছি তোমরা যাচ্ছ কোথায়?
উৎপল দত্ত, তাই তো?
হ্যাঁ, তোমরা যাচ্ছ কোথায়?
হ্যাঁ,
কি একেবারেই বলা যাবে না, তার মানে তোমরা নিশ্চয় যাচ্ছ পুরুলিয়া, লাল মাটির দেশে। चाहिए मैं मुझे नहीं नहीं नहीं, हाँ मुझे पहले भी फ़ोन किया था, ठीक है। मैं क्रेडिट कार्ड यूज़ नहीं करता हूँ मैं, हाँ मुझे नहीं चाहिए,
রেলা দেখো, রেলা, রেলা দেখো।
2750 পাঠিয়ে দিচ্ছি এখন।
नहीं नहीं मुझे कुछ नहीं है, मुझे कुछ नहीं है, कुछ नहीं है, कुछ नहीं है मुझे।
আর আমাদের 500 টাকা ধার দাও।
हाँ या हाँ बोलिए।
ইয়া, হ্যাঁ, ইয়া
नहीं नहीं नहीं, हाँ नहीं नहीं, मेरा हम कुछ कार्ड रखते ही नहीं है,
কাট
সরি।
রমেনদা ভিখারি আছে,
গেজাতে হয় যখন এরকম খুন করে, গেজাতে হয়।
বাবা আমি বিরক্ত বোধ করি বাবা।
মেয়ে না ছেলে?
মেয়ে না ছেলে থাকে হচ্ছে, মেয়ে থাকলে একটু গিয়ে যাই। হ্যাঁ কি ছেলেদের সঙ্গে কি যাবো স্যার, ও তো সাউথের লোক, ইয়ার রাম স্যার ইয়ে কার্ড কার্ড লে স্যার, হ্যাঁ স্যার কার্ড লে কার্ড লে কার্ড লে,
তোমার আজের কথা বুঝতেই পারবো না।
হ্যাঁ, তুই তো
কেটে নে, কেটে নে।
हम कार्ड नहीं लेगा।
ছেলে থাকলে কথা বলিস না, তুই তো ছেলে থাকলে কথা বলিস।
কালো ধন। হ্যাঁ কেন বাড়া, তোর মতো নাকি সবাই?
হ্যাঁ,
বাড়া তোর মতো। হ্যাঁ
শিখে দেবো তাহলে।
এই যে পুরুলিয়ার ছৌ নৃত্যের মুখোশ, ওই যে কি জানো পুরুলিয়ার ছৌ নৃত্যের মুখোশ, এই যেরকম অ্যাটিটিউডগুলো করে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও হ্যাঁ, মানে
হ্যাঁ,
ওই আওয়াজটা করো, আওয়াজটা করো,
দম্ভ। হ্যাঁ,
দেখো আমরা পুরুলিয়া এসেছি আর এখানে
আরে যাত্রা মতো আওয়াজটা করো, মামা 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 যেরকম বাড়া ছৌ নৃত্যের বিয়ে
কোন আওয়াজটা বলছি?
প্যা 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 প্যা।
হ্যাঁ, এটা ছৌনিত্বের আওয়াজ বাড়া।
এটা বাড়া, এটা বাড়া তোমার কি বাড়া সবেতেই বাড়া বিয়ে ঢুকে যাচ্ছে নাকি? সবেতেই বাড়া বিয়েতে ঢুকে যাচ্ছে। এটা যাত্রা মহারাজ, আমি তোমাকে দিয়া লইয়াছি, তুমি আমার সাথে করিয়াছ এমন কাজ, কি করিব মহারাজ, আমার মাথায় যে পড়িয়াছে বাজ। তাহলে ছাড়ো এই রণচণ্ডী, তোমার বলো এই রণচণ্ডী সাজ, কিন্তু কি করিবা তুমি বলতে পারো? আজ পুরুলিয়ার জঙ্গলে আমি রয়েছি।
বলছে
বলিছ কি কথা তুমি এমন করিয়া? শুনো তবে আমার কথা, তুমি মনে দিয়াছ আমার ভীষণ ব্যথা, আমি তবে চলিলাম এই জঙ্গল ছাড়িয়া। Bye bye Purulia, bye bye Purulia, সুখে থাকো, ভালো থাকো পুরুলিয়া। কিন্তু না, যাওয়ার আগে একটা বন বাক্য আমি করিতে চাই। হাঁকতে পারবো আমি পুরুলিয়ায় শুধু তোমাকে চাই, তোমাকে চাই, তোমাকে চাই। সন্ডে পাষণ্ড,
এগুলো হচ্ছে কালো ধন।
তুই আমার দেহ পাবি, আমার মন পাবি না। মনকে চাইছে বলো, তোমার দেহ পেলেই আমার হবে।
দেখো কত মুরগি নিয়ে যাচ্ছে দাদা, অনেক মুরগি। রিলস শুট হচ্ছে, রিলস।
ওয়ে বাবা।
ওই টায়ারের শিকগুলো
এদিকে ফোনটা দাঁড়া, আসলে ওর ভেতরে না একটা শিক আছে, ওটা মোটামুটি পেছনে গুজে চলে যেতে পারে।
হবে তো ওটা। হ্যাঁ পেছন কেন, পোত বল।
পিছন মানেই পথ, পথ মানেই পশ্চাৎ পদ, আর পদ মানেই পথ পথ পথ।
হঠাৎ করে ঘুমটা ভেঙে গেল, কারণ তোমার কারেন্টটা চলে গেছিলো। এই বাদশা ঘুরছে রাস্তায়।
ঘুমটা এখনো আমরা কেউই ঘুমায়নি। এখন রাত্রির বাজে প্রায় 2:30, আর এখন আমরা মোটামুটি ক্যাম্পে ঘোরাঘুরি করছি। হঠাৎ করে 2 মিনিটের জন্য কারেন্ট চলে গেছিলো, আর একটু গরমও লাগছিলো। উঠে গা হাত পা ধুয়ে আবার একটুখানি বেরিয়ে আবার একটু মানে ভেতরে যাবো, তো একটুখানি হেঁটে ফুটে নিই আর কি।
কি তোর কথাই হচ্ছে, তুই
এখানে আমার কথা, এখানে আমার কথা হচ্ছে না, এখানে নীলের কথা হচ্ছে, ঠিক আছে?
অমনি অমনি ঘুরিয়ে দিল।
তার কারণ হচ্ছে নীলের,
তুই ছাতা নিয়ে এসছিস, তুই ছাতা নিয়ে এসছিস, ঠিক আছে।
আরে ভাই আমি একটা কথা বলি, আমার ব্যাগে ছাতা আছে, আমার ব্যাগে ছাতা আছে, আর তোর ব্যাগে কি আছে?
আজকালকার দিনে বন্ধুগণ
পুরো বিউটিশিয়ানের কিট
আমার ওটা লাগে।
লাগে।
অসাধারণ, অসাধারণ ওয়েদার, মারাত্মক ওয়েদার।
ওরে বাবা, গরম করে করে পড়ছে। ওরে বাবা, কালা পাহাড়, কালা পাহাড়, কালা পাহাড়।